আওয়াজ কম হবে, ঠেঁকে দিতে মুখে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। উপস্থিত আজকের বাৎসরিক প্রতিযোগিতার সম্মানিত সভাপতি মহাশয়, বিচারক মণ্ডলী ও শিক্ষক শিক্ষিকাগণ ও আমার সম্মুখীন স্নেহের ছাত্রছাত্রী, আমি আজকে আপনাদের সম্মুখে এই বাৎসরিক প্রতিযোগিতায় যে বিষয় নিয়ে আলোকপাত করতে চলেছি সেটা হচ্ছে আদর্শ সন্তান। সম্মানিত ছাত্রছাত্রী, এই প্রসঙ্গে বলতে গিয়ে সর্বপ্রথমে আমি বলবো যে একজন পিতামাতার আদর্শবান সন্তান হওয়ার আগে আমাকে আপনাকে একজন আদর্শবান ছেলে বা মেয়ে হিসাবে গড়ে তুলতে হবে। তারপরে আমি আপনি পিতামাতার কথা মতো পৃথিবীর বুকে জীবন যাপন করে আদর্শবান সন্তান হতে পারবো ইনশাআল্লাহ। যেমন এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা সূরা তাহার এক নম্বর একশো বত্রিশে বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, অর্থাৎ তোমার পরিবার বর্গকে নামাজের নির্দেশ দাও এবং সাথে অবিচল থাকো। মহান আল্লাহ তাআলা এক পিতা এক মাতা হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম থেকে মানব জাতি সৃষ্টির সূচনা করেন। আল্লাহ তাআলা পিতা মাতার মাধ্যমে সন্তান দুনিয়াতে পাঠান। পিতা মাতার উপর আদর্শবান সন্তান গড়ে তোলার দায়িত্ব কর্তব্য রয়েছে। আদর্শবান সন্তান গড়ে তুলতে হলে বাবার জন্য প্রথমে একজন নেককার স্ত্রী গ্রহণ করতে হবে। আদর্শবান পিতামাতার মাধ্যমেই আদর্শবান সন্তান পৃথিবীর মুখ দেখতে পায়। সন্তান যেন নেককার হয় তার জন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। সন্তান পেটে আসলে মাকে বেশি বেশি কোরআন পাঠ করতে হবে, তাসবিহ ও তাহলিল করতে হবে, সলাতের যত্ন নিতে হবে এবং সন্তান জন্ম হলে ডান কানে আজান, বাম কানে কামড় দেওয়া, সপ্তম দিন আকিকা দেওয়া, সুন্দর নাম রাখা এবং নবজাতকের মুখে খেজুর চিবিয়ে তাহানিক করাতে হবে। সন্তান কথা বলতে শিখলে আল্লাহ বলে শিক্ষা দেওয়া, সন্তানকে সত্য ভালো কাজ শিক্ষা দিতে হবে। সন্তান পিতামাতার আদর্শের প্রভাব পড়ে, সেজন্য পিতামাতাকে সৎ চরিত্রবান হতে হবে। সন্তান একটু বড় হলেই ধর্মীয় শিক্ষা দিতে হবে, সাথে কুরআনের শিক্ষা দিতে হবে। কারণ বড় হলে অনেক ওর দায়িত্ব বাড়বে, তাতে ব্যস্ত থাকবে। তারপরে ছোট বয়সে ধর্মীয় শিক্ষাটাই পুরো জীবনে কাজে আসবে। মানুষ তার বন্ধুর অনুগামী হয়, তার জন্য তার সহপাঠী ও বন্ধু একজন সৎ ভালো ধর্মপরায়ণ বন্ধু গ্রহণ করা লাগবে।
আদর্শবান সন্তান পাবার জন্য আদর্শবান শিক্ষা প্রতিষ্ঠান ও আদর্শবান ধর্মপরায়ণ শিক্ষক চয়ন করা অতি জরুরি এবং সৎ উপদেশ দিতে হবে। যেমন আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাহু সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাহু আসরিন সিনিন ওয়া ফাররিকু বাইনাহু ফিল মাদাজি, রাহু আবু দাউদ। অর্থাৎ সাত বছর বয়স হলে সলাতের আদেশ দাও এবং দশ বছর বয়স হলে সলাত না পড়লে মৃত প্রহার করো এবং বিছানা আলাদা করে দাও। সন্তান সন্তান আদর্শবান সন্তানের জন্য পিতামাতাকে হালাল রুজি উপার্জন করতে হবে এবং ছেলেকে শরীয়তের দৃষ্টিতে হালাল হারামের উপদেশ প্রদান করতে হবে। পরিশেষে বলা যায়, আদর্শবান সন্তান গঠনে পিতামাতা, শিক্ষক, মুরব্বী, আত্মীয় স্বজন, ভাই, চাচা, প্রতিবেশী সহ সকলকে খেয়াল রাখতে হবে যাতে আদর্শবান ব্যক্তিদের সঙ্গে চলে এবং আদর্শ ও সৎ ব্যক্তিত্বই পরিণত হয়। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে আদর্শবান সন্তান হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করার তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা হাসানাল জাযা। পরের প্রতিযোগী সাঈদ আক্তার, প্রস্তুত থাকবে নাজিরা পারভিন।
ঠিক আছে, একদম কাছে, হুম, হুম, কাছে, আরো কাছে হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। উপস্থিত আজকের বাৎসরিক প্রতিযোগিতার সম্মানিত সভাপতি মহাশয়, বিচারক মণ্ডলী ও শিক্ষক শিক্ষাগণ ও আমার সম্মুখীন স্নেহের ছাত্র ছাত্রী, আমি আজকে আপনাদের সামনে এই বাৎসরিক প্রতিযোগিতায় যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেটা হচ্ছে আদর্শ সন্তান। সম্মানিত ছাত্র ছাত্রী, এই প্রসঙ্গে বলতে গিয়ে প্রথমেই আমি বলবো যে একজন পিতামাতার আদর্শবান সন্তান হওয়ার আগে আমাকে আপনাকে একজন আদর্শবান ছেলে বা মেয়ে হিসেবে গড়ে তুলতে হবে। তারপর আমি আপনি পিতামাতার কথা মতো পৃথিবীর বুকে জীবন যাপন করে আদর্শবান সন্তান হতে পারবো ইনশাআল্লাহ। যেমন এই প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, অর্থাৎ আর তোমার পরিবারবর্গকে নামাজের নির্দেশ দাও এবং সাথে অবিচল থাকো। মহান আল্লাহ তাআলা এক পিতা এক মাতা হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম থেকে মানব জাতির সৃষ্টির সূচনা করেন। আল্লাহ তাআলা পিতামাতার মাধ্যমে সন্তান দুনিয়াতে পাঠান।
পিতামাতার ওপর আদর্শবান সন্তান গড়ে তোলার দায়িত্ব ও কর্তব্য রয়েছে। আদর্শবান সন্তান গড়ে তুলতে হলে বাবার জন্য প্রথমে একজন নেককার স্ত্রী গ্রহণ করতে হবে। আদর্শবান পিতামাতার মাধ্যমেই আদর্শবান সন্তান পৃথিবীর মুখ দেখতে পায়। সন্তান যেন নেককার হয় তার জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। সন্তান পেটে আসলে মাকে বেশি বেশি করে কোরআন পাঠ করতে হবে, তসবিহ ও তাহলিল সলাতের যত্ন নিতে হবে। সন্তান জন্ম হলে ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া, সন্ত সপ্তম দিনে আকিকা দেওয়া, সুন্দর নাম রাখা, নবজাতকের মুখে খেজুর চিবে তাহনিক করাতে হবে। সন্তান কথা বলতে শিখলে আল্লাহ বলে শিক্ষা দেওয়া, ছোট বয়স থেকে ধর্মীয় শিক্ষা দেওয়া, সন্তানকে সত্য ভালো কাজ শিক্ষা দিতে হবে। সন্তান পিতামাতার আদর্শের প্রভাবে পড়ে, সেই জন্য পিতামাতাকে সৎ চরিত্রবান হতে হবে। সন্তান একটু বড় হলে ধর্মীয় শিক্ষা দিতে হবে, সাথে কোরআনের শিক্ষা দিতে হবে, কারণ বড় হলে অনেক ওর দায়িত্ব বাড়বে, তাতে ব্যস্ত থাকবে। তারপর ছোট বয়সে ধর্মীয় শিক্ষাটাই পুরো জীবনে কাজ পুরো জীবনে কাজে আসবে। মানুষ তার বন্ধুর অনুগামী হয়, তার জন্য তার সহপাঠী ও বন্ধু একজন সৎ ও ভালো ধর্মপরায়ণ বন্ধু গ্রহণ করা লাগবে। আদর্শবান সন্তান পাওয়ার জন্য আদর্শবান শিক্ষা প্রতিষ্ঠান ও আদর্শবান ও ধর্মপরায়ণ শিক্ষক চয়ন করা অতি জরুরি এবং সৎ উপদেশ দিতে হবে। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওয়ামুর আহলাক মুরু আউলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, রাহু আবু দাউদ। অর্থাৎ সাত বছর বয়স হলে সলাতের আদেশ দাও, দশ বছর হলে সলাত না পড়লে মৃত প্রহার করো এবং বিছানা আলাদা করে দাও। আদর্শবান সন্তানের জন্য পিতামাতাকে হালাল রুজি উপার্জন করতে হবে, ছেলেকে শরীয়তের দৃষ্টিতে হালাল হারামের উপদেশ প্রদান করতে হবে। পরিশেষে বলা যায়, আদর্শবান সন্তান গঠনে পিতা মাতা, শিক্ষক, মুরব্বী, আত্মীয় স্বজন, ভাই চাচা ভাই চাচা প্রতিবেশী প্রতিবেশী সহ সকলকে খেয়াল রাখতে হবে। আদর্শ যাতে আদর্শবান সন্তান আদর্শবান ব্যক্তিদের সাথে চলে, আদর্শবান ও সৎ ব্যক্তিতে পরিণত হয়। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে আদর্শবান সন্তান হয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কিছুই চলবে না এখানে, শুধু খালি
খালি এই লাগা, খালি দুটো দুটো হওয়ার বাকি কেটে ফেলবে।
হ্যাঁ, লাইন
হ্যাঁ।
দাঁড়ান।
হুম, ব্যাটারিতে টানবে, কিন্তু এরও তো লাইন লাগবে, আর লাইন নাই তো।
কট লাগবে, কট নাই হয়, ওটা কট বানাইলেন না?
দেখেন তো এটা
ওরা হাতে চালা, হাতে চালা।
হ্যালো।
হ্যালো, ওটা চলছে না,
কোনটা চলছে, এই ওপর কাটা ওইটা দেখেন তো। দাঁড়ান দাঁড়ান।
হ্যালো।